হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও শ্যুট করতেছি। তো এখন আমি যাচ্ছি প্রাইভেট পড়তে। ভোরবেলা আমি এখানে দাঁত কেলাচ্ছিলাম। বাইরে কিন্তু এখনই অলরেডি দেখো মেঘলা মেঘলা শুরু হয়ে গেছে, জানি না বৃষ্টি হয় কি না। এরকম নাকি তিন দিন থাকবে, তারপরে নাকি রোদ উঠবে। যাই হোক, বৃষ্টি এখনই হোক, নাহলে ঈদের দিন বৃষ্টি হলে পারে ঘুরতে অসুবিধা হবে। আমি মাত্র হাঁটা শুরু করলাম, সামনে দেখি দুইটা কিউট কিউট ছাগল। আর এই ছাগলটা দেখো কি স্টাইলে তার পেছন চুলকাচ্ছে, আর দাঁড়ার স্টাইলটা দেখো অনেকটা ক্যাজুয়াল। তো তারপরে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম এই দোকানটাতে। এখান থেকে আমি চিপস কিনে নিয়ে যাব ইফতারের পরে খাওয়ার জন্য। এই চিপসটা আমার বেশ পছন্দের, এটা আমি নিয়ে নিছি এখন পার্সেল, বাসায় নিয়ে যেয়ে খাবো ইফতারের পরে। এটা অনেক মজা, বাট ভেতরে থাকে অল্প একটুখানি। তারপরে ভ্যান নিয়ে নিছি, এখন যাব কলেজে। আর এখানে এই ডগিটা এই প্যান্টটার সাথে দুষ্টামি করতেছিল, কিন্তু যখনই ওর ক্যামেরা ধরছে তখনই ও ভদ্র হয়ে গেছে, একদম মানে জেন্টেল ডগি হয়ে গেছে। ততক্ষণে দেখো বাইরেও বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর বৃষ্টির পরে ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা পড়ছে, এ কয়দিন কিন্তু অনেক গরম পড়ছিল। এই ঠান্ডা ওয়েদারে তো একদম রোজা থেকে মনেই হচ্ছে না যে রোজা আছি, একটু কষ্ট হচ্ছে না। তো এই মুহূর্তে আছি আমি এখন কলেজে। আর এইটা কি তোমরা কি বলতে পারো জানি না, এই জিনিসটা কি দৌড়ায় দৌড়ায় এই গাছের উপর উঠে আসছে, জানি না আমার গায়ের উপর জাম্প না করে দেয়, এটা আমি তো ভয় পাচ্ছিলাম। কিন্তু ওটা দেখো কি অদ্ভুত। এটা কি তোমরা কিছু যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে বলবা। আমাদের আইসিটি স্যার এখনও আসেন নাই। আসলে আমাদের আজকে কলেজের এক প্রফেসর মারা গেছে। তিনি সমাজকর্মের বিষয়ে ছিলেন, কিন্তু তার কখনো ক্লাস আমি করিনি, কিন্তু তাকে আমি ছোটোবেলা থেকেই চিনি, এজন্য শোনার পর থেকে আমারও অনেক খারাপ লাগতেছে। তো তারপরে স্যার লেট করে আসলো, আর আজকে আর প্রাইভেট পড়া হলো না, সবাই সামনের দিনই পড়বো। তো বান্ধবী একটা লিপস্টিকের কালার নাকি সে চেঞ্জ করবে, তার নাকি পছন্দ হয় নাই। তো চলে আসলাম এই দোকানটাতে এখন আমি আর আমার বান্ধবী। আর আমার বান্ধবী তো একদম মানে লিপস্টিকের কালার চুজ করতে পারতেছে না, আর সে তার হাতের কি একটা অবস্থা করছে দেখো, পুরাই বারোটা বাজায় ফেলছে তার হাতের অবস্থা। তো তারপরে কেনাকাটা শেষ করে এখন চলে আসলাম বাসায়। আর এসে দেখি এই কিউটি বিল্লুটা আমার বাসার সামনে বসে আছে, কিন্তু জানি না ওকে আদর করতে গেলে ও ভয় পায়, বা কিছু খেতে দিলেও খেতে চায় না, শুধুই ভয় পায়। ও কিন্তু ছোট আর অনেক কিউট দেখো মাশাল্লাহ। তো তারপরে দেখি তারফ আপু আমাকে কল দিচ্ছে, ও চলে আসবে দু একদিনের মধ্যে, একবার ঈদের পরে যাবে, অনেক দিন থাকবে। তো ও আমাকে ভিডিও কল দিয়ে জিজ্ঞাসা করতেছিল যে কি কি লাগবে আমার, আর আমি তো পুরো একদম লিস্ট করে ফেলছি, সব কিছুই বলতেছি যে আমার কি কি লাগবে, সে সব কিছুই নিয়ে আসবে। আর ও গল্প করতেছে কালকে ও দেখো এরকম পার্টি করছে নিজে নিজে একা একাই। রাত একটা পর্যন্ত সে ওই মুভি দেখছে, আর দেখো chicken fry, chocolate soup, chips একা একাই খাইছে। আর আমি যখনই রোজা থাকি সে তখনই এরকম এরকম ভিডিও পাঠাতেই থাকে। আর এইটা হচ্ছে তোমাদের তারফি খালার ঈদের ড্রেস, একটা ডিপ পিঙ্ক কালারের ড্রেস, আর এই কানের দুলটাও কিনছে। আর একটা আছে হফ অফ হোয়াইট কালারের, I think ওটা দেখাবে ঈদের দিন। হুম, ড্রেসটা পরে আপুকে কিন্তু বেশ ভালোই লাগবে। আর এটা হচ্ছে আমার ফেসবুকের পেজ।
যেটা তোমরা অনেকেই খুঁজে পাও না। আমাকে কমেন্টস করে বলো আপু তোমার ইউটিউব চ্যানেল কোনটা, তোমার ফেসবুকের পেজ কোনটা, তাদের জন্য এটা। এটা খুলছে এখনও এক বছর হয় নাই, জুনের তিন তারিখে এক বছর হবে। এই তো এখন বিকালে আমি এখন এই বোতলটা ধুচ্ছি, মানে জগ। এখানে আমি এখন গুলাবো শরবত। আর বান্ধবী চলে আসছে, আজকে দুই বান্ধবী তো একসাথে ইফতার করব, আমি তো খুবই বেশি এক্সাইটেড। আমার বান্ধবী তো ক্যামেরার সামনে আসবে না, সে ক্যামেরার পিছনেই আসে, আমার ভিডিও করে দিচ্ছে। আর এক বান্ধবীকে আসতে বলছিলাম, সে আসে নাই। তো এখন ইফতারের টাইম হয়ে গেল, একটু পরে আজান দিবে। আর এই দেখো এখানে বান্ধবীকে ভাত আর মাংস দিয়ে দিছি, আর অন্য একটা প্লেটে এখন মিশাই দিব সব কিছু। এটা হচ্ছে আমার প্লেট, আর এই দেখো শরবত, আর এখানে আমার বান্ধবীর ইফতার। আমার বান্ধবী একদম খাইছে পাখির মতো অল্প একটুখানি ভাত, আর বাকি সব কিছু সে কিছুই খায় নাই, তা সব কিছু পার্সেল করে দিছি, ও বাসায় নিয়ে যেয়ে খাবে। তো ইফতারের পর ঝটপট একদম রেডি হয়ে গেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, ওর আম্মু রাগ করবে। এখন আমার আম্মু এবং আমি যাবো বান্ধবীকে বাসায় দিয়ে আসতে। আর রাত্রেবেলা দেখো আমার আম্মু কি একটা ডিস্কো লাইট নিয়ে যাচ্ছে। দুই বান্ধবী বেশ মজা করে আজকে ইফতার করছি, প্রচুর গল্প গুজব করছি। এটা এখন ভ্যানে উঠে পড়ছি, দেখো কি দুষ্টামি করতেছি ভ্যানের পেছনে বসেও। আমাদের দুষ্টামির আর শেষ নাই, যতদিন আছে বান্ধবীরা ততদিন আছে এনজয় আর হ্যাপি। তো যাই হোক, এখন বান্ধবীকে বাসায় দিয়ে আসবো। আজকের এই ভিডিওটা এখানেই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।